আর তুমি লাস্ট যাও, মাম্মা ফার্স্ট, আমি সেকেন্ড, আর তুমি লাস্ট।
আরে বাবারে, আমি আটকে গেছি একবারে।
এক্ষুনি পাটা ভিজে গেছিল আমার।
কার তোর?
হ্যাঁ
চল এদিকে আয়।
ওই আমি জানি কি আছে,
কি আছে? হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর এই যে আমার ভাগনাকে নিয়ে আজ আমি বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে বেরিয়েছি। তো চলো চারিধারটা একটু ঘুরে ঘুরে দেখি। তো চলো এরপর ভেতরের দিকে যাই, দেখি ওখানে কি কি আছে। আর আমার ভাগনা না আজকে খুব চিন্তায় আছে, আজকে ওদের একটা বিয়ে বাড়ি আছে, কিন্তু আমরা তো নিয়ে চলে এসেছি ওকে বেড়াতে।
নাচি
তো এখন চিন্তা করছে যে 7:30টার মধ্যে আদৌ বাড়ি পৌঁছাতে পারবো তো, আর যদি বাড়ি পৌঁছাতে না পারি তাহলে তো বাসটা চলে যাবে ব্যাস। আর আমরাও ঠিক করেছি 7:30টার আগে বাড়ি ঢুকবো না। কি হবে অভ্র?
তো আমি মেরে মেরে নিয়ে যাবো,
সারাদিন না খেয়ে আছে, আজকে বিয়ে বাড়ি যাবো বলে।
হ্যাঁ রে, তোর বাবা, ওর বাবা বলছে আদা জল খেয়ে রয়েছে, বিয়ে বাড়ি যাবে।
মেরে মেরে নিয়ে যাবো। আদা জল না, মুড়ি খেয়েছি, চা খাইনি এখন।
তাহলে এই দেখো চা খায়নি বলছে, ওখানে গিয়ে কফি খাবে।
বিশাল চাখর,
এইটুকুটুকু আম গাছগুলো কিন্তু দেখো কত মুকুল এসছে।
এইগুলো আম গাছ তো, আম কই?
সব গাছেই মুকুল এসছে দেখো, ছোট্ট ছোট্ট গাছগুলো।
ওই তো মুকুল এসছে, এরপর আম হবে।
এটা আম গাছ তো, আম কই?
ওরে বাবা রে, কত পোকা দেখ। আরে আমের মুকুল এসছে তো দেখ, এইটুকুটুকু।
এটা কি গাছ তাহলে?
এটা আম গাছ?
তাহলে এইটা বলতেই হবে কি গাছ, বলতেই হবে।
ও বলছে এটা কি গাছ?
কোথায় আজকে যাচ্ছি বলো তো?
আমি যতদূর জানি এটা হচ্ছে বিশালাক্ষী মন্দির।
নয় এটা
তাহলে বিশালাক্ষী মন্দিরই তো। হ্যাঁ রে,
প্রিয়, একবার এদিকে এসো।
হ্যাঁ
এই গাছটার হাইটটা দেখো আর কিরকম মুকুল এসছে একবার দেখো।
তাই বটে, প্রচুর মুকুল এসছে, পুরো ঝাঁক।
হ্যাঁ, গাছটা দেখো কতটুকু।
হ্যাঁ আম গাছ।
এটা কি গাছ এটা? হ্যাঁ, সব জায়গায় আম আম আম, এরা সবাই আম খায় নাকি?
হ্যাঁ এরপর তো আমেরই সিজন আসছে।
খাবো।
অভ্র, এটা কি গাছ বলতো?
হ্যাঁ, আম বাঘ
বলছে আম গাছ। দেখ কি সুন্দর।
এগুলো ছোটবেলাতে আমরা এরকম বাজাতাম জানো, ঝমঝম করে বাজতো এগুলো শুকনো হয়ে গেলে।
হ্যাঁ এই যে শুকনো ফলটা
কি দেখি না ফলটা, কি ফল এটা?
দেখ। জানি না,
কি গাছ বলো,
আমি জানি না কি গাছ।
কি কি হ্যাঁ,
এটা জানো না?
না।
কি আওয়াজ হচ্ছে এটা? ঠিক ঠিক মটরশুঁটি মনে হচ্ছে।
হ্যাঁ তুমি জানো?
হ্যাঁ, এটা বাগাসোনা।
এটা কি আছে?
ও ছুটে ছুটে আসতে দেখো কেমন। এই অভ্র চ পুকুরটায়।
আরে না মামা, মামা না, বাঁহাতের খেলা বলছো না, তুমি দেখবো কত যাবো।
ও মামা মামা করে পাগল হয়ে গেল। আয় আয়।
হ্যাঁ দেখি কত দূরে ফেলতে পারবো।
হ্যাঁ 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 দে।
চলো প্রথমে নিয়ে চলো।
গড়িয়ে করে জলে চলে যাস না।
হ্যাঁ
তুই একটা আমি একটা। তো তুই, আরে তুই কর কর,
না প্রথম তুই, না না তুই দেখি না কত দূর যায়।
মার দেখিস। এই আমারটা বেশি।
আমার কাছে
ও আবার আনতে গেছে দেখো। আর নয়, মারবে ওরা। হ্যাঁ মারবে।
আওয়াজ আসছে না একটা জলে
কিসের আওয়াজ? কিরকম জলে যেমন ওদিকে চলে যায়।
হ্যাঁ বল, কেমন আছিস?
হ্যাঁ, ভালো আছি, তুই ভালো আছিস?
ঘুরতে বেরিয়েছিস?
ঢুকলাম সাধক কমলাকান্ত আশ্রমে, অনেকদিন পর তোর সঙ্গে দেখা।
খুব ভালো লাগলো তোর সঙ্গে দেখা হয়ে গেল অনেক দিন পর। এই আমার খুব পুরোনো দিনের এক বন্ধু, এই ব্লগের চক্করেই দেখা হয়ে গেল। পিউ, এই দেখো, এর বাড়ি কোথায় জানো?
বলো। না
এর বাড়ি হচ্ছে বেলগ্রামে।
যাবেন বাড়ি দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, যাবো, যাবেন স্যার, ও তো বন্ধু হয়।
তবে আগে বল
আসছি তাহলে। হ্যাঁ।
হুম হুম হুম।
ওটা ছুঁড়ে মারবো এই নদীতে।
না, ইট ছুঁড়ে আর মারিস না, ওর লাগবে না ওদের। দেখ কি সুন্দর জল। ওইটাতেও যাবো না, ওইখানটাতে, মাঝখানটাতে
এইখান থেকে তো যাওয়া যাবে।
যাওয়া যাবে।
বা ওই দিক থেকে বললে আমি যাবো।
এখানটা কি সুন্দর না, পুরো জলের মধ্যে দেখো।
জল নয় না নদী।
হ্যাঁ, সমুদ্র এটা।
ও আবার বলছে এই দেখ দেখ মাছটা কেমন ফাঁকি খাচ্ছে, দেখ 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 মাছটা কেমন করছে দেখো।
একসঙ্গে ওটা কি খেলে?
হ্যাঁ কি জানি কি করছে।
ওটা কি খেলে মাছরা? হ্যাঁ ও মা না, দেখো ওই এক পায়ে চলে যাবো।
চলে আয়।
যাচ্ছি তো বাড়ি দেখাচ্ছি। বাড়ি পায়ে বাড়ি
হ্যাঁ লেগে যাবে।
100।
মন্দির 108 মন্দির গেছে কোনদিন?
না, যাবো এরপর।
না, তোমার মাচান গেছে না?
হ্যাঁ,
তোমরাও তুমি ছেলেদের মধ্যে পড়েছে নাকি?
এখানে না, মেয়েদেরই করেছি। অভ্র, জায়গাটা কিন্তু খুব সুন্দর বল, কি ভালো জায়গাটা,
ব্যান
ভালো লাগলো জায়গাটা?
খুব ভালো লাগলো।
তোমার কোন জায়গাটা খারাপ লাগে
এই সমস্ত জায়গা কি আর খারাপ লাগে বলো?
কোন জায়গায় খারাপ লাগে বেশি? যেখানে মাচানটা,
আমার কোনো জায়গায় খারাপ লাগে না, সবই ভালো লেগেছে।
মাচানটা শুয়ে পোকার বাঁদরে ভরা ছিল নাকি? মরে যায়। আমি কি খাবো? আমি খাবো ফুচকা। কিন্তু বেশি লোভ হচ্ছিল না
ফুচকা তো খেতে পাবো না, ফুচকা খাওয়া যাবে না, অন্য কিছু খাও।
কেন? কেন কি এমন?
অভ্র, ভালো লাগলো সন্ধ্যাবেলায়?
হ্যাঁ হ্যাঁ তুমি খাবে?
ওর সেই তখন থেকে খাওয়া আর খাওয়া।
আমি যেতে পারছি না। এগুলো কি মনে? এগুলো কি এগুলো? গান বলবো? তুমি একটা গান বলবো তোমাকে?
বল?
থাক, গান। অভ্র, চলো বাড়ি চলো, নাহলে তোমার আবার বাস চলে যাবে।
আর তোমার নিয়ে একটা গান, আর তোমার একটা গান শুনবো?
ওর আর তর্স হয়েছে না, বলছে বাড়ি চলো বাড়ি চলো, নাহলে নেমন্তন্ন বাড়ি যেতে পারবে না।
হ্যাঁ, কই বললাম। আর শোনো, একটা কথা শুনবে? একটা কথা
না, কোনো কথা, চলো বাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেছে।
দেখা মনি আমা
ও কি বলছে দেখো,
কি বলছে?
খাবে বলছে দেখো।
ও তো খাওয়ার জন্যই আসে, ধান্দাবাজ। আবার ওরকম করতে নেই।
তো আবার অমন করতে
বন্ধুরা চলো, সন্ধ্যা হয়ে গেছে, এরপর বাড়ি ফিরতে হবে। ভাগনার সাথে অনেক খুনসুটি করে আজকে সন্ধ্যেটা আমার পেরিয়ে গেল, আর খুব ভালো লাগলো আজকে এখানে এসে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
পরে।
চলো এখন টাটা।